তো বন্ধুরা, আমি এই দুদিন আগেই হাওড়া মেট্রো থেকে এসপ্ল্যানেড metro গিয়েছিলাম, যেটা Kolkata ও হাওড়াকে যোগ করেছে metro রেলের মাধ্যমে এবং গঙ্গার নিচ দিয়ে যে metro টি বানানো হয়েছে, তো সেখান দিয়ে গিয়েছিলাম, তারই অভিজ্ঞতা এবং metro চড়ার কিছু দৃশ্য আপনাদের দেখাবো। তো এটা হাওড়া মেট্রোর হাওড়া স্টেশন এটা। তো metro তে এই চলমান সিঁড়ি দেখছেন, চলমান সিঁড়ি দিয়ে আমরা যে জায়গাটা পৌঁছবো ওখানেই টিকিট কাউন্টার পাবো। এই যে চলে এসেছি টিকিট কাউন্টারের জায়গা। এই সামনে দেখছেন লাইন দাঁড়িয়ে আছে, ওটাই টিকিট কাউন্টার। আর এই যে দুটো পরপর মেশিন লাগানো আছে, এই দুটো মেশিনে যাদের স্মার্ট কার্ড আছে তারা এখান থেকে স্মার্ট কার্ড এই টিকিট আমি কেটে নিয়েছি। টিকিটের টিকিটের লক্ষ্য করুন একটি বারকোড দেওয়া আছে, এই বারকোডটা খুব ইম্পর্টেন্ট। এই বারকোডটা গেটের সামনে ক্যামেরায় দেখিয়ে আপনাকে বেরোতে হবে। এই যে ট্রেন চলে এসেছে অলরেডি, ট্রেনে চাপবো। এবং দেখুন প্ল্যাটফর্মেরও একটা গেট আছে এবং ট্রেনেরও গেট আছে, দুটো গেটই একসাথে খুলবে। এই ট্রেন দাঁড়িয়ে গেল, এই যে গেট খুলে গেল। এবারে ট্রেনের মধ্যে ঢুকে পড়ছি, এই যে ট্রেনে ঢুকে গেলাম।
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे metro रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির তিরিশ মিটার গভীরে, ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप तीस मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর Kolkata ও হাওড়াকে। East west metro corridor की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है। এটি নির্মাণের সময় লেগেছে মাত্র ছেষট্টি দিন। इसे बनाने में केवल छियासठ दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম Kolkata য়। নদী পার করকে।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran. Doors will open on the left. Please.
তো মহাকরণ পার করে আমরা চলে এসেছি এসপ্ল্যানেড। এই যে এবার আমরা metro থেকে বেরিয়ে পড়লাম।
এবং বেরিয়ে পড়ে এই জায়গাটা তো ট্রেনের প্ল্যাটফর্ম এরিয়া, এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। উপরে উঠলে যে আগের মতো টিকিট কাউন্টারের জায়গাটা পাবো এবং তারপর আরও উপরে উঠলে আমরা মেন রাস্তায় উঠে পড়বো। এই যে সিঁড়ি দিয়ে আমরা টিকিট কাউন্টারের জায়গায় পৌঁছে যাচ্ছি। মানে টিকিট কাউন্টারটা যে প্লেন আছে, এখানে টোটাল তিনটে প্লেন, একটা রোডের সমতল প্লেন, তার থেকে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে হবে টিকিট কাউন্টার জায়গা, এবং টিকিট কাউন্টার থেকে আরও সিঁড়ি দিয়ে নিচে নেমে আসতে হবে প্ল্যাটফর্ম। তো আমরা এখন টিকিট কাউন্টারের জায়গায় চলে এসেছি। এখানে বিভিন্ন দিক দিয়ে আছে এবং এসপ্ল্যানেডের ভিতরে এই যে জায়গাটা, এটা একটা জাংশন পয়েন্ট, তো যে কারণে একটু কনফিউজ হতে পারে। আপনি যে কোনো নিরাপত্তা কর্মীকে জিজ্ঞেস করে কনফিউশন ক্লিয়ার করবেন। এই যে আমরা বেরিয়ে আসি টিকিট কাউন্টার থেকে, টিকিট কাউন্টার এরিয়া থেকে বেরিয়ে নর্মাল জায়গায় চলে আসছি, যেখান থেকে আমরা বেরিয়ে যাবো। এই যে দেখুন, এই যে ক্যামেরা লাগানো আছে এবং বারকোডটা বারকোডটা ক্যামেরার সামনে দেখাবো। ওই যে ক্যামেরা লাগানো আছে, সবুজ চিহ্ন দেওয়া আছে, তার উপরেই ক্যামেরা লাগানো আছে। ওই যে ক্যামেরা দেখালাম, দেখুন গেট খুলে গেল, আমি বেরিয়ে পড়ছি। ওই বারকোডটা ক্যামেরায় দেখালে তবেই ওই গেটটা খুলবে। এবার আমি সিঁড়ি দিয়ে উঠে এসপ্ল্যানেড metro থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে মেন রোড চলে এসেছি এসপ্ল্যানেড। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।